আওয়ামী লীগ আমলে প্রভাস আমিনের মতো এমন চাটুকার সাংবাদিকের অভাব ছিল না। সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা তাদের মধ্যে অন্যতম। শাকিল আহমেদ বার্তা প্রধান হিসেবে এবং ফারজানা রূপা প্রধান প্রতিবেদক হিসেবে ৭১ টেলিভিশনে কাজ করেছিলেন। খুশি পতনের পর এই দম্পতি বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করে ধরা পড়ে যান। ধরা পড়েছেন আরও দুই চাটুকার সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। ৭১ টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সম্পাদকদের সংগঠন এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি ছিলেন। তবে তাকে সবাই চিনত আওয়ামী লীগের আপনজন হিসেবে। প্রতিষ্ঠিত একটা টিভি চ্যানেলকে তিনি আওয়ামী লীগের ঘরবাড়িতে পরিণত করেছিলেন, রাখেননি নিরপেক্ষতার বালাই। এছাড়া তার বক্তব্যগুলো ছিল অনেকটা আওয়ামী ক্যাডারদের মতো। তাই হাসিনার পতনের পর মোজাম্মেল বাবুকেও পালাতে হয়। কিন্তু ময়মনসিংহের ধোবাউড়া সীমান্তে তিনি জনতার হাতে ধরা পড়ে যান। তার সাথে ছিল আরেক আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিক শ্যামল দত্ত, নিস্তার পায়নি সেও। শ্যামল দত্ত ছিলেন আওয়ামী লীগের মিডিয়া অঙ্গনের অন্যতম মুখ। সম্পাদনা করেছেন দৈনিক ভোরের কাগজ পত্রিকা। আওয়ামী লীগের সুবিধা নিয়ে এবং সাংবাদিকতার অপব্যবহার করে তিনি শত শত কোটি টাকার সম্পদ গড়েছেন। এছাড়া সরকারের ঘনিষ্ঠজনদের সাথে সখ্যতা থাকার কারণে জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদটাও হয়েছিল তার। অবশ্য তেলবাজি করে সমালোচিত হওয়া সাংবাদিক নাইমুল ইসলাম খানও এই তালিকায় থাকবেন। আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ হওয়ায় তাকে দেওয়া হয়েছিল প্রেস সচিবের দায়িত্ব। যেখানে একটি পত্রিকার লাইসেন্স পেতেই অনেক কাঠখড় পোড়াতে হয়, সেখানে নাইমুল ইসলাম ও তার স্ত্রী একাধিক পত্রিকার লাইসেন্স বাগিয়ে নিয়েছিলেন। আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিক হিসেবে মুন্নি সাহারও দুর্নাম আছে। মুন্নি সাহা দেশে পট পরিবর্তনের পর থেকে অনেকটা আড়ালেও চলে যান।